আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি হলুদের অনুষ্ঠানের জন্য চার পাউন্ড হাফ ভ্যানিলার হাফ চকলেট cake. আর সেটার জন্য আমি প্রথমে বেসটা তৈরি করে নিচ্ছি। আর এটা হলো চকলেটের বেস। আর চকলেটের বেসটা প্রথমে দুই পাউন্ডের তৈরি করে নিচ্ছি, যেহেতু দুই পাউন্ড ভ্যানিলা দুই পাউন্ড চকলেট, টোটাল চার পাউন্ড হবে। চারটা ডিম, এক এক কাপ চিনি দিয়ে ডিমটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে যখন ডিমের এরকম স্ট্রাকচারটা হয়ে যাবে, একদম সাদাটে হয়ে আসবে, মনে হবে যে একদম হয়ে গেছে। এটা দেখুন হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা অফ স্ক্রিনে চেলে নেবেন, চেলে নিয়ে ব্যবহার করবেন। দিয়ে অল্প অল্প করে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের মিশ্রণের সাথে ময়দাগুলো মিশিয়ে নিতে হবে। একবারে সবগুলো ময়দা দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর অল্প অল্প করে মিশিয়ে নেবেন। এতে ময়দার যে মিশ্রণটা এটা অনেক ভালো হবে, কোনো দলা পেকে যাবে না। আর ময়দার মিশ্রণটা যত বেশি সুন্দর হবে কেকটাও কিন্তু তত বেশি সুন্দর পারফেক্ট হবে। তিনবারে আমি ময়দাগুলো অল্প অল্প করে দিয়ে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওর স্পিডটা এক্ষেত্রে বাড়াইনি, মানে ন্যাচারাল যে স্পিডটা রয়েছে সেটাই রয়েছে। cake বানাতে গেলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন, ধৈর্য ছাড়া কিন্তু cake বানানো যাবে না। দেখুন মেশানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ, আরও এক চা চামচ, টোটাল দুই চা চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হালকা কুসুম গরম পানি। আর এই গরম পানিটা কেন দেবেন জানেন? এই গরম পানিটা দিলে cake বেক করার পরে যে চুপসে যাবে এটা কিন্তু যাবে না একদম। আর এটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু একটা টিপস, এটা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। আর আমি একটু সামান্য চকলেট এসেন্স এবং সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। আর এখন আমি দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। চকলেট cake করতে গিয়ে দেখি যে কোকো পাউডারটা নষ্ট হয়ে গিয়েছে, কেমন দলা পেকে গিয়েছে, সেজন্য কোকো পাউডার ছাড়াই আমি কেকটাকে ফিনিশিং আনার চেষ্টা করলাম। জাস্ট চকলেট ইমালশন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম, যেন কোনো রকমভাবে দলা পেকে না যায় একবারে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর স্ট্রাকচার হবে কনডেন্স মিল্ক যে রয়েছে সেরকম গন্ধটা এমন হবে। এখন আমি একটি মোল্ড রেডি করে নিয়েছি। এই মোল্ডের ভিতর মিশ্রণগুলো ঢেলে দিলাম। দুশো ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য কেকটাকে বেক করে ঠান্ডা, হালকা ঠান্ডা করে নিয়ে কেকটাকে এখন আমি ক্রিম আপ করে নিচ্ছি। আর এটা চকলেট চকলেট ক্রিমটা আমি তৈরি করে নিয়েছি। ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে আমি এগুলো আজকে কাজ করতেছি। এটা ছিল আমার অর্ডারের জন্য কেক, চার পাউন্ড প্রথমে বলেছি। আর এই কেকটা জাস্ট অনেক কষ্ট হয়েছে এটা তৈরি করতে, এতটা কষ্ট হয়েছে। এটা ছিল আমার ডেলিভারিতে করা প্রথম এরকম দুটা লেয়ার একসাথে করা কেক। এখন আমি ভ্যানিলা বেসটা তৈরি করে নিচ্ছি, দুই পাউন্ড ভ্যানিলা কেকের জন্য। প্রথমে আবারও চারটি ডিম দিয়ে নিয়ে এক কাপ চিনি দিয়ে ভালোভাবে বিট করে নিয়ে নিচ্ছি। দেখুন সাদাটা হয়ে গেছে। এখন এখানে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিব আর অল্প অল্প করে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেক মিশ্রণের সাথে ময়দাটা মিশিয়ে নেবেন। কেক বানানোর ক্ষেত্রে কিন্তু অনেকগুলো টিপস ফলো করতে হয়। জাস্ট আপনি ময়দা দিলেন, একবারে হুড়মুড় করে আপনার করে নিলেন কেকটা, জাস্ট ফর্মটা নষ্ট হয়ে গেলে কেকটা একদম চুষে যাবে, কেক ভালো হবে না। স্পঞ্জ কেক ক্ষেত্রে অনেক ধৈর্যের সাথে কাজটা করতে হয়। দেখুন আমি আপনাদের বোঝার সুবিধার্থে স্পিডটা বাড়িয়ে দিইনি, একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি এই মিশ্রণটা যখন মিশাতে যাবেন তখন বারবার নিচের দিকে কিন্তু দেখবেন কখনো কোনো ময়দা লেগে আছে কিনা, কোনো ময়দা ভালো দলা পেকে আছে কিনা। এখন আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ বেকিং পাউডার, আবারও দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হালকা কুসুম গরম পানি। এটা অবশ্যই দিবেন, বেক করার পরে কিন্তু কেক কখনই চুপসে যাবে না এই কুসুম গরম পানিটা দিলে। যারা নতুন বেকার তারা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। আমার ভিডিওটি এ টু জেড দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। কেকটা আমি তিরিশ মিনিট বেক করে নিয়েছি দুইশো ডিগ্রি সেলসিয়াসে। হালকা ঠান্ডা করার পর কেকটাকে কেটে নিয়েছি। এখন আমি ট্রপিক্যাল ক্রিম দিয়ে কেকের লেয়ারগুলো রেডি করে নিচ্ছি। নিচে ক্রিম দিয়ে তারপর সুগার সিরাপ দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও কেকের লেয়ার দেওয়ার পরে আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কেকের লেয়ার দেওয়ার পর ক্রিম দিয়ে দিয়ে লাস্ট ফিনিশিং সুগার সিরাপ দেওয়ার পরে ক্রিম দিয়ে দিলাম। তারপর আমি এটুকু দুইটা cake আমি একসাথে কাঠি দিয়ে চেপে নিয়ে একটা বোর্ডের উপর আর একটা দিয়ে আমি সেট করে নিয়ে আবার উপরে ভালো করে ক্রিম দিয়ে ঠিক করে নিয়েছি। আর এটা ভিডিও করার কথা একদম মনে ছিল না, আমার মাথায় খুব টেনশন কাজ করতেছিল। প্রথমবার এত বড় কেকের অর্ডার পাইছি, তিন পাউন্ড পর্যন্ত cake করা হয়েছিল, কিন্তু এত বড় দুই লেয়ারের অর্ধেক ভ্যানিলা অর্ধেক চকলেট আমি কখনো করি নাই। তাই বারবার টেনশন কাজ করতেছিল যে ঠিকভাবে করতে পারবো কি না, কাজটা ভালোভাবে হবে কি না, আমার কাস্টমার ভালোভাবে পছন্দ করবে কি না, কীভাবে কী করবো, এটা বারবার টেনশন হচ্ছিল। রাতের বেলা ঘুমও আসতেছিল না। জাস্ট রাত দুটা আড়াইটায় শোয়ার পর আবার সকালে ওঠার পর আবার কেকটাকে নিয়ে কাজ শুরু করে দিলাম। যে মনে হচ্ছিল যে এটা কখন শেষ করবো। আর cake যখন বানাই মনে হয় যে কখন এই কাজটা সম্পূর্ণভাবে শেষ করব, কাজটা আসলে ভালোভাবে ঠিকমতো করতে পারবোই কি না, কেন জানি এই টেনশন আমার মধ্যে কাজ করে। আপনারা এরকম আপনাদের মনেও কাজ করে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে যারা হোম বেকার তারা সবারই মনে এরকম হয় কিনা জানি না, কিন্তু আমার কোনো একটা কেকের অর্ডার আসার পর খুবই টেনশন কাজ করে, আসলে কেকটা যে কেমন হবে, কাস্টমার কেমন রিভিউ দিবে, এটা নিয়ে আমি সবসময় টেনশনে থাকি। তো জাস্ট সব কিছু দেওয়ার পরে ক্রিম দিয়ে ডেকোরেশন করার পর একটু স্প্রিঙ্কল দিয়ে দিলাম, দেওয়ার পর একটু বাটারফ্লাই দিয়ে দিলাম, এটা অ্যাডিবল। এ পুরো কেকটা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।